শুক্রবার ভোররাতে ইরানে ঝড়ের গতিতে হামলা চালায় ইসরায়েল। এই হামলার লক্ষ্য ছিল সামরিক শীর্ষ নেতৃত্ব, পরমাণু বিজ্ঞানীদেরকে হত্যা এবং গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিগুলোর সক্ষমতা দুর্বল করা। প্রশ্ন উঠেছে, অপারেশন রাইজিং লায়ন্স নামের এই হামলায় কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে ইরানের পারমাণবিক কর্মসূচি? তেহরানের পারমাণবিক কর্মসূচি আদৌ আর আছে কিনা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সন্দেহ প্রকাশ করলেও ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ক্ষয়ক্ষতি বেশি নয় বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক পরমাণু সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি জাতিসংঘকে বলেছেন, Natanz পারমাণবিক স্থাপনায় মাটির ওপরে থাকা সমৃদ্ধকরণের পাইলট কেন্দ্র ধ্বংস হয়েছে।
Present, the competent Iranian authorities have confirmed
নাতানজের বৈদ্যুতিক কাঠামোও ধ্বংস হয়েছে।
have been impacted and that there are no related radiation.
cascade হলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হওয়ায় সেখানে হয়তো সেন্ট্রিফিউজগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে।
They have also reported that at present the Isfahan and Fordow sites have not been
তবে নাতানজের বাইরে তেজস্ক্রিয়তার মাত্রা বদলায়নি এবং স্বাভাবিক রয়েছে বলেছেন তিনি।
have not been impacted.
חשמל ותשתיות תומכות נוספות.
Iran স্বীকার করেছে, ফোর্দো এবং ইস্ফাহানে হামলা হয়েছে।
תקפנו את המרחב התת-קרקעי ותקפנו תשתיות חיוניות נוספות באתר המאפשרות את רציפות תפקודו.
ফোর্দোর ক্ষয়ক্ষতির বিস্তারিত এখনও অজানা, কারণ এটি মাটির গভীরে অবস্থিত এবং সাধারণ অস্ত্রে ক্ষতি করা কঠিন।
פגענו משמעותית באתר הזה.
পরমাণু বিশ্লেষক ডেভিড অলব্রাইট বলছেন, ইরানের কাছে কতটা সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদ আছে তা এখনও স্পষ্ট নয়। নাতানজের ভূগর্ভস্থ কেন্দ্রে কয়েক হাজার সেন্ট্রিফিউজ আছে। সেখানে বিদ্যুৎ বন্ধ হলে ব্যাকআপ ব্যাটারি চালু হয়, তবে সেটি সীমিত সময়ের জন্য। আরেক বিশেষজ্ঞ জেফ্রি লুইস বলেন, হামলায় নাতানজের কিছু সহায়ক অবকাঠামো ধ্বংস হলেও প্রধান ভূগর্ভস্থ কেন্দ্র এখনও অক্ষত। এদিকে ইরানে আরও বড় আঘাত করা হতে পারে বলে হুমকি দিয়েছে ইসরায়েল। কিন্তু বিশ্লেষকরা সতর্ক করছেন, ইরানের পরমাণু সক্ষমতা একদিনে ধ্বংস করা যাবে না।
আমরা আগে থেকেই জেনেছি যে ইরানের প্রধান শত্রু হচ্ছে ইসরায়েল। ইসরায়েলের বিষাক্ত ছোবলে ইরানকে যে কোনো সময় ধ্বংস করে দিতে পারে। তাই ইরানের উচিত প্রথমেই তার আকাশ ব্যবস্থাকে সবসময় কন্ট্রোল করে রাখা, অ্যাক্টিভ করে রাখা, যাতে করে কোনোভাবেই ইসরায়েল ইরানকে আক্রমণ করতে না পারে। পাশাপাশি ইরানের গোয়েন্দা সংস্থাকে আরও সজাগ থাকতে হবে, যাতে করে কোনো রকমেরই মোসাদের কোনো এজেন্ট কাজ করতে না পারে। তাদেরকে গোয়েন্দা সংস্থাকে আরও শক্তিশালী করতে হবে, তাহলেই ইরান তার যথার্থ সাফল্যতা পেতে পারে। তা না হলেই এরকম তার জনশক্তি, বিশেষ করে মেধাবী বিজ্ঞানীদেরকে হারাতে হবে।